লাখ টাকা জরিমানা করা হয় ডাক্তার জাহাঙ্গীর কবিরের প্রতিষ্ঠানকে।
পাবনা থেকে ঘি কালেকশন করা হয় এবং প্রক্রিয়াকরণ করা হয় গাজীপুর জেলায়, এবং গাজীপুর জেলায় বিএসটিআইয়ের অনুমোদন রয়েছে। কিন্তু এইখানে এসে যেটা আমরা বললাম যে প্রসেসিং করা হচ্ছে, প্যাকিং করা হচ্ছে, তো এটি অপরাধ। কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে বলা হচ্ছে যে 100% ন্যাচারাল, কেমিক্যাল মুক্ত, তো তার সপক্ষে যে কাগজপত্র সেগুলো ওনারা দেখাতে পারছেন না।
ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আপনারা ভিডিওটা শেয়ার করার অনুরোধ এই কারণে জানাচ্ছি, বিশ্বাস কারে করবেন, বিশ্বাস কারে করবেন? এমন কোন বিশেষজ্ঞ ডাক্তার জাহাঙ্গীর কবির না, তবে ওনার যে ডাইটিং প্ল্যান বা আরো বিভিন্ন কিছু আছে, এটাতে মানুষ যথেষ্ট পজিটিভলি ওনাকে সাপোর্ট করছে। রাতারাতি তিনি অনলাইনে ভাইরাল হওয়ার পরে তার একটা পরিচিতি হয়েছে। ডাক্তারি পেশা একজন সার্জন হিসাবে অথবা বিশাল কোন রোগের চিকিৎসা করছেন এরকম না। এখন এই যে তিনি ডাক্তারি পেশাতে জনপ্রিয়তা হওয়ার পরে ব্যবসা শুরু করলেন, ভালো কথা। আমাদের দেশের মানুষ আমরা ফ্রেশ খাইতে চাই, তারপর হচ্ছে অর্গানিক খাবার খাইতে চাই, তারপর হচ্ছে খাবারের মান কোয়ালিটি নিশ্চিত হইতে চাই, যেটা আমরা কথার কথা এই যে ধরেন কসমেটিক্সে বাংলাদেশে 2 নম্বরে চলে, আপনি একটা ডাবের শ্যাম্পু দিলেন, আসলে এটা কি ডাব কোম্পানি প্রস্তুত করলো নাকি জিনজিরা, এটা আমাদের মধ্যে সন্দেহ না, বাংলাদেশের মানুষের মধ্যে এটা অরিজিনাল কিনা। সেই জায়গায় ডাক্তার জাহাঙ্গীরের মতন একজন মানুষ, তিনি যে কোনো একটা জায়গা থেকে মাল আইনা ওইখান থেকে যেই দামে কিনেন এর থেকে বেশি দামে নিজের কোম্পানির সিল ব্র্যান্ড লোগো লাগাইয়া অর্গানিক বলে চালাই দিচ্ছেন। আর যে আমাদের ভোক্তা অধিদপ্তরের যিনি অফিসার আছেন তিনি কিন্তু সারা বাংলাদেশের সমাদৃত ব্যক্তিত্ব, বাটপার চোর মানে চাপাবাজ এইরকম ক্যারেক্টার কিন্তু তিনিও না। তো তিনি যখন অভিযান চালাইছেন বললেন যে আমরা যা অর্গানিক বলে খাচ্ছি, 100% ন্যাচারাল বলে খাচ্ছি, আসলে এগুলো তা না। খারাপটা লাগে কোথায় যে জাহাঙ্গীর এটার পক্ষে যে সাফাই গাইল, আগাগোড়া ডাক্তার কম, এখন ব্যবসায়ী বেশি হয়ে গেছে। ভাই আপনি ব্যবসা করেন, আমাদের সমস্যা নাই, আমরাও দেশে গেলে ভালো ভালো খাবো, ফ্রেশ খাবারটা খাবো, কিন্তু আপনি প্রতারণা জালিয়াতি, এমনকি আপনি জানতেন না আপনার প্রতিষ্ঠানের প্যাকেটিংটা ওইখানে হয়। প্রতিবেদনটা কিন্তু অনেক বড়, আমি জাস্ট হচ্ছে একটা খণ্ড অংশ আপনাদেরকে শোনাইছি। ওনার বক্তব্য ছিল কি, ওই গাজীপুরে যেটা প্যাকেটিং হয় উনি জানতেন না। কে রে ভাই, এর আগেও জাহাঙ্গীর কবিরের প্রতিষ্ঠানকে কিন্তু একবার জরিমানা করা হয়েছিল, এখন আবার জরিমানা করা হইলো। তো এই লোক তো তাহলে আগাগোড়া কি ভাই ধান্দার ব্যবসা শুরু করছেন। জাহাঙ্গীর ভাই, আপনারে মানুষ পছন্দ করে, আপনারে ভালোবাসে, কিন্তু আপনারা যদি ওই অমুকের থেকে জিনিস এনে নিজের বলে চালাই দেন, কিন্তু আপনারা পাবলিকের কাছে বলেন যে আপনার নিজস্ব প্রতিষ্ঠানে এগুলো তৈরি করা হচ্ছে, মানুষ তো আপনার কথা শুনে বিশ্বাস করে। তা আমরা জাতি হিসেবে কারে বিশ্বাস করব? ডাক্তারি পেশার বাদ দিয়ে আপনি এখন ব্যবসায়ী হয়ে গেছেন আগাদমে। এমনকি জাহাঙ্গীর কবিরকে নিয়ে অনেকেরই কিন্তু অনেক বিরূপ মন্তব্য আছে, বিরূপ নেগেটিভিটি আছে। তারপর আমরা ওইদিকে যাইতে চাই না, আপনারা মানুষ ভালোবাসে, পছন্দ করে, কিন্তু আপনাদের কাছ থেকে এই ধরনের প্রতারণা, এটা স্পষ্ট প্রতারণা।
আপনার এই ডায়েটের জিনিস সবাই খাচ্ছে, 5 টাকার জিনিস 10 টাকা দিয়ে খাচ্ছে। কেন? জাহাঙ্গীর ভাই বলছে নিজের ফ্যাক্টরিতে বানায়, মানে নিজের ফ্যাক্টরিতে। আপনি সবকিছু কিনে আইন না বাইরে থেকে, আপনার জাস্ট হচ্ছে ব্র্যান্ড লোগো সিল দিয়ে দামটা 3 গুণ বাড়াই দিচ্ছেন। জাতিরে বাস দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র পলিটিশিয়ানদের আমরা মনে করি, যে যেখানে একটু ফেমাস হয়েছে সেই কিন্তু ভরে দিচ্ছে ভাই। জাহাঙ্গীর কবির উচিত জাতির কাছে ক্ষমা চাওয়া এই প্রতারণার জন্য। ভালো থাকুন।